এই ভিডিওটি দেখার সময় তোমরা অবশ্যই হাতের কাছে খাতা কলম অথবা মোবাইলে লেখার জন্য নোটপ্যাড ওপেন রাখবে, because দুই হাজার চব্বিশ সালে তুমি তোমার শর্ট চ্যানেলকে গ্রো করার জন্য না জানি কত হাজার ভিডিও দেখেছো, কিন্তু দুই হাজার পঁচিশ সালে তোমার শর্ট চ্যানেলকে গ্রো করানোর জন্য এটাই হতে পারে তোমার শেষ ভিডিও। কারণ আজকে আমি তোমাদেরকে মাত্র তিনটি এমন ফর্মুলার কথা বলবো যেগুলি একটা দশ বছরের বাচ্চাও যদি একবার ঠিকভাবে বুঝে যায় তাহলে দুই হাজার পঁচিশ সালে আমি তার হাতে সিলভার প্লে বাটন দেখলে একটুও অবাক হব না। Formula number one, recently Mister Beast একটি ইন্টারভিউতে কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যে বলেন, তুমি যদি রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা সাধারণ গরু দেখো তাহলে সেটা তোমার মনে থাকবে না, কিন্তু তুমি যদি রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ একটি বেগুনি রঙের গরু দেখো তাহলে তুমি সেটার কথা কখনোই ভুলতে পারবে না। আর মিস্টার বিস্টের মতো তোমার কন্টেন্টও ঠিক এমনটাই হওয়া উচিত যেটা দেখলে মানুষ তোমাকে মনে রাখতে বাধ্য হবে। আর তুমি যদি তোমার কন্টেন্টের মাধ্যমে মানুষকে আকর্ষিত করে তাদের মনে জায়গা করে নিতে চাও তাহলে মিস্টার বিস্টের মতো অবশ্যই তোমার কন্টেন্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ও ভিডিও আইডিয়া ইউনিক হতে হবে। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে, আরে RINGO ভাই, বর্তমানে এমন কোন বিষয় আছে যেটা নিয়ে এখনো কেউ ভিডিও তৈরি করেনি? সব বিষয়েই তো ইউটিউবে ভিডিও রয়েছে, তাহলে আমি এত হাজার হাজার ভিডিওর মাঝখানে এমন কি ইউনিক কন্টেন্ট আইডিয়া নিয়ে আসতে পারি যেটা ইউনিকও হবে এবং সেটা মানুষকে আকর্ষিতও করবে? এখানে আমি আসলে ইউনিক বলতে যেই জিনিসটা বোঝাতে চাচ্ছি সেই ব্যাপারটা তোমাদেরকে প্রথমে ভালোভাবে বুঝতে হবে। কারণ ইউনিক শব্দটার মানে এই নয় যেটা আগে কেউ করেনি, বরং এখানে ইউনিক শব্দের মানে হলো এমন কিছু যেটা সম্পর্কে তো মানুষ আগে থেকেই জানে, কিন্তু তুমি সেই জিনিসটাকে মানুষের সামনে এমন ভাবে প্রেজেন্ট করেছো যার কারণে মানুষের সামনে সেই জিনিসটাই এখন ইউনিক মনে হচ্ছে। ফর এক্সাম্পল, মহাভাবনা চ্যানেলটি তৈরি হওয়ার আগে এমন বহু ইসলামিক চ্যানেল ছিল যারা বিভিন্ন ধরনের ইসলামিক গল্প বিভিন্নভাবে আমাদের সামনে উপস্থাপন করত, কিন্তু যখনই মহাভাবনা তার ইউনিক কনসেপ্টের মাধ্যমে সেই পুরনো গল্প বলাটাকেই একটা ইউনিক এডিটিং স্টাইল ও ইউনিক ভয়েস ওভারের সাথে আমাদের সামনে প্রেজেন্ট করলো, তখনই সেটা মানুষের কাছে এতটাই পছন্দ হয়ে যায় যে মানুষ তার একটা গল্প শুনলে আরেকটা গল্প শুনতে বাধ্য হয়ে যায়। এখানে একটা বিষয় খেয়াল করবে, সে কিন্তু এখানে তোমাদের সামনে ইউনিক কোনো কিছু নিয়ে আসেনি, কিন্তু তার unique presentation, unique editing, unique কথা বলার ধরনই আমাদের সামনে সেই জিনিসটাকে আকর্ষণীয় করে তুলেছে। আর ওই সময় যেহেতু তার মতো এই ধরনের ভিডিও কেউ তৈরি করতে পারেনি, সে কারণেই তার ভিডিও দেখা মাত্রই মানুষের ব্রেনের মধ্যে সিগন্যাল চলে আসতো যে এটা মহাভাবনার ভিডিও। ঠিক একই জিনিস তোমরা যদি কচু বিজ্ঞানী চ্যানেলের দিকে খেয়াল করো তাহলে সেখানেও দেখতে পাবে, যেটার মানে দাঁড়ায় তুমি যদি ইউনিক কিছু করতে চাও তাহলে সেটার জন্য তোমাকে ইউনিক কোনো কাজ করতে হবে না, তুমি যে জিনিসটা ভালো পারো সেটাই করো, কিন্তু সেটাকে এমন ভাবে করো যেটা আর দশজন তোমার মতো করতে পারবে না। সেটা হতে পারে কচু বিজ্ঞানীর মতো নাচানাচি করে মানুষদেরকে সায়েন্স বোঝানো অথবা মহাভাবনার মতো উচ্চ স্বরে গল্প বলা। আর এই ফর্মুলা নাম্বার ওয়ান যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে লিখে ফেলো ইউনিক আইডিয়া, যাতে এই ফর্মুলাটা ভালোভাবে তোমার মাথার মধ্যে গেঁথে যায়। ফর্মুলা নাম্বার টু, তুমি যে ধরনের ভিডিওগুলো তৈরি করো সেগুলি কোন বয়সের মানুষ বেশি দেখছে ওই জিনিসটা ডিপলি বোঝার চেষ্টা করো। যেমন তুমি যদি রান্নার ভিডিও তৈরি করে থাকো আর তোমার ভিডিওগুলো যদি পনেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী মানুষেরা বেশি দেখে তাহলে তোমাকে বুঝতে হবে যে সেখানের মধ্যে অধিকাংশ মানুষ কেমন জিনিস পছন্দ করে, তারা তোমার কোন টাইপের ভিডিওগুলো বেশি বেশি দেখে। যেমন সেখান থেকে অনেকেই তোমার রান্নার ভিডিও দেখে থাকে বিভিন্ন আইটেমের রান্না শেখার জন্য, যার মানে তুমি যদি একটু বুদ্ধি কাজে লাগাও তাহলেই বুঝতে পারবে যে তাদের মধ্যে অধিকাংশ মানুষই হচ্ছে মেয়ে, যারা হয়তো বর্তমানে গৃহিণী অথবা স্টুডেন্ট। তো এইরকম ভাবে যখন তোমার অডিয়েন্স ফাইন্ড আউট করা হয়ে যাবে তখন তোমাকে এই টেকনিকের ব্যবহার করতে হবে, যেটাকে ইংরেজিতে বলে putting oneself in someone else's shoes. অর্থাৎ এটা দ্বারা বোঝানো হয় কোনো মানুষের সমস্যাকে যদি তুমি তার মতো করে বোঝার চেষ্টা করো, অর্থাৎ এখানে উদাহরণ হিসেবে তার সমস্যাকে জুতোর সাথে তুলনা করা হয়েছে, যেটা তুমি তোমার পায়ে পরে নিলেই তার সমস্যা অনুভব করতে পারবে। এটাই মূলত তুমি তোমার চ্যানেলের অডিয়েন্সদেরকে বোঝার ক্ষেত্রেও অ্যাপ্লাই করবে। যেমন আমি যেহেতু প্রথমেই তোমাদেরকে কুকিং চ্যানেলের উদাহরণ দিয়েছি, তো সেই হিসেবে এখন তুমি তোমার চ্যানেলের অডিয়েন্স কারা সেটা ফাইন্ড আউট করে ফেলেছো। এরপর তোমার এই টেকনিক তোমার উপর অ্যাপ্লাই করার পালা, যেটার জন্য তুমি দুইটি টেকনিকের ব্যবহার করতে পারো। প্রথমটি হলো তুমি নিজের চিন্তা ভাবনাকে ওই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করো যেখানে এই মুহূর্তে তোমার অডিয়েন্সরা রয়েছে। তুমি চিন্তা করার চেষ্টা করো যে তুমি যদি তাদের বয়সী হয়ে তাদের সিচুয়েশন অনুযায়ী তাদের জায়গায় থাকতে, তাহলে এই মুহূর্তে তুমি একজন অডিয়েন্স হিসেবে তোমার চ্যানেলের মতো একটা চ্যানেলে থেকে কেমন ভিডিও আশা করতে। আমি জানি এই জিনিসটা তোমাদের অনেকের কাছে একটু পাগলামি মনে হচ্ছে, কিন্তু ট্রাস্ট মি, এই জিনিসটা যেই ক্রিয়েটর একবার বুঝে যায় তার জন্য কন্টেন্ট ক্রিয়েশন অনেক ইজি হয়ে যায়। কারণ এই টেকনিকটা আমি নিজে ব্যবহার করে এরপর তোমাদেরকে সেটা ব্যবহার করার সাজেশন দিচ্ছি। আর আমি এই টেকনিকটা ব্যবহার করে সবচেয়ে ভালো রেজাল্ট পেয়েছি রাতে ঘুমাতে যাওয়ার আগে। এখন তোমার যদি দিনে বা রাতে কোনো সময় মাথা ভালো কাজ করে, তাহলে তখন তুমি এই জিনিসটা নিয়ে চিন্তা ভাবনা করলে অনেক ভালো রেজাল্ট পাবে। দ্বিতীয় টেকনিকটির জন্য তোমাকে ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে আসতে হবে। এরপর অ্যানালিটিক্সে ক্লিক করে এই অডিয়েন্সের এখানে ক্লিক করে একদম নিচে চলে আসলেই দেখবে এমন কিছু চ্যানেল যাদের ভিডিও তোমার অডিয়েন্সরা বেশি দেখে। এরপর এই প্রতিটি চ্যানেলকে খুব ভালোভাবে অবজার্ভ করার চেষ্টা করো, তাদের চ্যানেলের মধ্যে গিয়ে দেখার চেষ্টা করো যে তারা কি ধরনের ভিডিও বানাচ্ছে যেগুলি তোমার অডিয়েন্সরা দেখছে। তাদের চ্যানেলের ভিডিওগুলো থেকে আইডিয়া নেওয়ার চেষ্টা করো যে তোমার অডিয়েন্সরা মূলত কি কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করে। তবে সাবধান, তাদের ভিডিও কপি করার চেষ্টা করবে না, তাহলে ফর্মুলা নাম্বার ওয়ান অনুযায়ী তোমার কন্টেন্টে ইউনিকনেস বলতে কিছুই থাকবে না, তখন তুমিও আর বাকি দশটা কন্টেন্ট ক্রিয়েটরদের ভিড়ে হারিয়ে যাবে। ফর্মুলা নাম্বার থ্রি, বর্তমানে অধিকাংশ শর্ট ভিডিওতে প্রথম কয়েক সেকেন্ডে এন্টারটেনমেন্ট অথবা শিক্ষণীয় কিছু থাকে, কিন্তু সেই শর্ট ভিডিও থেকে মোরাল অফ the story কি বের হলো সেটা অধিকাংশ ক্রিয়েটররাই তাদের ভিডিও শেষে এক্সপ্লেইন করতে পারে না। আর ঠিক এ কারণেই একজন শর্ট ক্রিয়েটর তার সাবস্ক্রাইবারদের সাথে কানেক্টেড থাকতে পারে না, কারণ সে তার ভিডিও শেষে তার দর্শকদের ইন্ড রিওয়ার্ড দিতে পারে না, যার ফলে অধিকাংশ দর্শকরাই অন্যান্য শর্ট ভিডিওর মতোই তার ভিডিওটা দেখার শেষে স্ক্রল তো করে যায়, কিন্তু তারা লাইক কমেন্ট করতে ভুলে যায়। সেজন্য তুমি তোমার সব ভিডিও শেষে লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলি কথা না বলে এমন কিছু বলে বা করে দেখাতে পারো যেটা তাদেরকে তোমার আরো একটি ভিডিও দেখতে বাধ্য করবে। তোমাদেরকে আমি যদি মহাভাবনার শর্ট ভিডিওর কথা দিয়েও উদাহরণ দিতে যাই, তাহলেও তোমরা খেয়াল করবে মহাভাবনার প্রত্যেকটি গল্পের শেষের অংশে এমন কিছু শিক্ষণীয় বিষয় থাকে যেটা একটা মানুষকে ওই শর্ট ভিডিও থেকে এক্সট্রা অর্ডিনারি কিছু শিখতে সাহায্য করে। আর এটাই হচ্ছে আমাদের formula number three, end reward, যেটা নাইনটি নাইন পার্সেন্ট শর্ট ক্রিয়েটরদের ভিডিওতে থাকে না। আর এবার পালা আমাদের গত ভিডিওর গিভঅ্যাওয়ে উইনারের নাম রিভিল করা। তবে তার আগে আমি তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা যারা আমার অডিয়েন্স রয়েছো তাদের সবার জন্যই আমার আগামী ভিডিওগুলোতে আরো অনেক ধরনের গিভঅ্যাওয়ে আসবে, তাই তোমাদের প্রতি ভালোবাসা রেখে বলতে চাই, আপাতত তোমরা হতাশ না হয়ে আমার ভিডিওগুলোতে লাইক ও সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকো। ভবিষ্যতে হয়তো তোমার জন্য এর থেকেও আরো ভালো গিভঅ্যাওয়ে অপেক্ষা করছে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। তো আমাদের গত ভিডিওর গিভঅ্যাওয়ে উইনার হচ্ছে রিমন মোল্লা নামের এই ভাইটি। এই চ্যানেলটি আমার কাছ থেকে নেওয়ার জন্য আপনি এখনই আমার ফেসবুক পেজের মাধ্যমে মেসেঞ্জারে মেসেজ করুন। আর তোমরা যারা এখনো দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে সঠিকভাবে এখন একটা শর্ট চ্যানেল তৈরি করতে পারেনি, তারা এখনই এই ভিডিওটি দেখে আসো।